শ্যাওলা হয়েছে মানে কি, আপনি এটা পুরাটা পানি ছিল, এটা পানি দিয়ে না ভরপুর ছিল,
এই শ্যাওলা না এর ক্লিয়ারই হবে না।
হুম
পুরাটাই পানিতে ভরপুর ছিল। পরে ওই যে আপনি হালকা করে দেখতেছেন মনে হয় যে মাটি যে তুলছে না, ওই ড্রেনটা পরে আমরা কন্ট্রাক্টরের লোককে বইলা পরে ইয়া করে দিছি,
হুম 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 হুম।
ঠিক করে দিছি। পানিটা না জমে থাকলে এই সমস্যাটা হতো না।
আচ্ছা ভাইয়া, এই জমিতে আপনারা এত তাড়াতাড়ি বীজ দিতেছেন কেন?
বিষ না, এটা তো আপনার ইয়ে, এটা হলো আপনার আসলে ছত্রাকনাশকের মতো একটা কিছু।
কি?
সেটা হলো যে আমাদের শ্যাওলার জন্য আপনি ডাইথেন M45 দিলে এই শ্যাওলাটা আপনার আর শুকনা দিতে হবে মাটি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে যে পানি ছিল, পানি বেশি জমেছিল, যার কারণে একটু শ্যাওলা হয়েছে। এখন পানি নিঃসরণ করা হয়েছে, নিষ্কাশন করা হয়েছে। আর এখন ডাইথেন M45 দিলে আপনার এটা রিকভারি হবে।
এটা কি মাত্রায় দিচ্ছেন? ডোজ কি?
এটা ডোজ হলো আপনি প্রতি 10 লিটার পানিতে দিতে হয় আপনি 44 গ্রাম।
10 লিটার পানিতে 44 গ্রাম,
44 গ্রাম, এটা হলো আপনি 5% অর্থাৎ 200 বর্গ মিটার জায়গার জন্য।
5 শতাংশের জন্য 10 লিটার পানিতে 44 গ্রাম দিতে হবে।
হ্যাঁ
তাহলে কি এই আপনার এই শ্যাওলা থাকবে না,
হ্যাঁ, শ্যাওলা নিয়ন্ত্রণে আসবে।
মানে নিয়ন্ত্রণে আসবে?
হ্যাঁ,
তো এই শ্যাওলা হয় কেন জমিতে মূলত?
শ্যাওলা এখানে পানি কিছুটা জমেছিল, ওই যে ওখানে আমাদের ড্রেনটা ভরাট করে দেওয়ার কারণে কন্ট্রাক্টরের লোকজন যে জিনিসপত্র রাখছে, যার কারণে এখানে পানি জমেছিল, এই জন্য এখানে শ্যাওলাটার প্রাদুর্ভাব বেশি দেখা যাচ্ছে।
তো ভাইয়ের নামটা কাইন্ডলি একটু যদি বলতেন।
আমি Shafiq,
আপনি কোন ডিপার্টমেন্টে আছেন ধান গবেষণার?
genetic resource and seed division.
আচ্ছা, তাহলে কৃষক ভাইদেরকে কি বলবো, যদি ওই যে ওনাদের তো প্রবলেম হয় নর্মালি শ্যাওলার আর কি, ওনাদের কি এই মাত্রায় দিতে বলবো?
শ্যাওলা যদি এটা হয় এটাও দিতে পারে, তারপরে আপনার তুতও দেওয়া যায়।
তুত দিলে কি ডোজে দিতে হবে?
হ্যাঁ, তুত দিলে আপনার ওইটা আপনার পোটলা করে রশির সাথে বেঁধে পানির সাথে মিশিয়ে দিলে আপনার ওই তুতেও কাজ করে।
হ্যাঁ, মানে তাতে তুত কপার সালফেট এটা কি পরিমাণ ডোজ কি দিতে হবে?
কপার সালফেট যেটা আর কি। হ্যাঁ, কপার সালফেট হলো আপনার 10 লিটার, এত স্প্রে করা হয় না, পরিমাণ মতো করে দেওয়া হয়, পানির সাথে মিশিয়ে দেওয়া হয়।
আচ্ছা, এইটা যে আমি একটা কোন জায়গায় যেন একটা আর্টিকেল পড়ছিলাম যে আপনার কাপড়ের মধ্যে বেঁধে এই জমির মধ্যে যা টেনে নিতে হয়।
হ্যাঁ, ছেড়ে দিলে যে ড্রেনের কাছে অথবা যে জায়গায় পানি প্রবাহ হচ্ছে ওই প্রবাহের মুখে যদি দেওয়া যায় তাহলে সেখান থেকে আপনার ছড়ে যায়, এটা নিয়ন্ত্রণে থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ভাইয়া, তো thank you, আপনাকে কষ্ট দিলাম।
Welcome.
আচ্ছা ভাই, ওকে।